গভীর রাতে একের পর এক বাস ও প্রাইভেট কারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। একই সময় শহরের বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণেও কেঁপে উঠেছে রাজধানী। ফায়ার সার্ভিস জানায়, সোমবার দিবাগত রাত থেকে ভোর পর্যন্ত অন্তত চারটি বাস ও একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়েছে। রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে প্রথম আগুন লাগে রাত বারোটা চুয়ান্ন মিনিটে। দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এরপর রাত দুটা আট মিনিটে যাত্রাবাড়িতে রাইদা পরিবহনে আরেকটি বাসে আগুন। এক ঘণ্টার ব্যবধানে একশো ফিট রোডের পাশে বসুন্ধরা গেট এলাকায় জ্বালিয়ে দেওয়া হয় একটি প্রাইভেট কার। সবশেষ ভোর চারটার দিকে উত্তরা সোনারগাঁও জনপদে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে শান্ত মরিয়ম ইউনিভার্সিটির শিক্ষার্থী পরিবহনকারী একটি বাসেও আগুন দেওয়া হয়। তবে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস বলছে, রাজধানীর আটটি স্থানে ককটেল বিস্ফোরণ এবং অন্তত চারটি বাসে আগুন দেওয়া হয়েছে। রাত জুড়ে চলা এসব ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। সকালে মোহাম্মদপুরের প্রবর্তনা অফিসের সামনে এবং সীমানা প্রাচীরের ভেতরে বিস্ফোরিত হয় দুটি ককটেল। ধানমন্ডি সাতাশ নম্বর ও ইবনে সিনা হাসপাতালের সামনেও একই ধরনের বিস্ফোরণ ঘটে। মিরপুরে গ্রামীণ ব্যাংক ভবনের সামনে, মৌচাক, শেরেবাংলা নগর ও খিলগাঁও ফ্লাইওভারের ওপরও ককটেল ছোড়া হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, ঘটনাগুলো তদন্ত করা হচ্ছে, তবে তারা অস্বীকার করেনি ঘটনার সময়সূচি ও স্থানগুলোর প্যাটার্ন পরিকল্পিত বলে মনে হচ্ছে। তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, এগুলো বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও তদন্তে দেখা হবে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আছে কিনা। এদিকে এসব হামলার পটভূমিতে সামনে রয়েছে আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি। এই কর্মসূচি ঘিরেই রাজধানীতে আগেই বাড়ানো হয়েছিল নিরাপত্তা, কিন্তু তার মধ্যেই এমন সমন্বিত বিস্ফোরণ ও অগ্নিসংযোগ, অনেকে বলছেন এটি রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে অস্থিতিশীলতা বাড়ানোরই ইঙ্গিত দেয়। সন্ধ্যা থেকে গভীর রাত প্রায় পুরো রাজধানী জুড়ে ছিল আতঙ্কের ছায়া। মৌচাক, মিরপুর, ধানমন্ডি, খিলগাঁও, যেখানেই বিস্ফোরণ সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় ফায়ার সার্ভিস ও পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই মোটরসাইকেলে আসা দুজন করে ব্যক্তি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। মোহাম্মদপুর থানার ওসি জানান, প্রবর্তনার সামনের বিস্ফোরণে কেউ আহত না হলেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ বলছে, বেশ কিছু জায়গার ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে, সন্দেহভাজনদের শনাক্তের কাজ চলছে। সোমবার সকালে আধা ঘণ্টার ব্যবধানে বাড্ডা ও শাহজাদপুরে দুটি বাসে আগুন দেওয়া হয়। সকাল পৌনে ছয়টায় ভিক্টর পরিবহনের একটি বাসে এবং সোয়া ছয়টায় আকাশ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস সময় মতো পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও ভয় পেয়ে যায় সাধারণ যাত্রীরা।
একই দিনে রাতে আবারও শুরু হয় আগুনের তাণ্ডব। যাত্রাবাড়ি, রায়েরবাগ, বসুন্ধরা, উত্তরা প্রায় একই প্যাটার্নে বাস ও গাড়িতে আগুন দেওয়া হয়। সব ক্ষেত্রেই সময়, স্থান ও পদ্ধতির মধ্যে মিল থাকায় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি নিছক দুর্বৃত্তদের কাজ নয়, বরং বড় কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। রাজনৈতিক মহল বলছে, আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচির আগ মুহূর্তে রাজধানীতে এই আগুন বিস্ফোরণের ধারাবাহিকতা খুবই তাৎপর্যপূর্ণ। কেউ কেউ দেখছেন পরিস্থিতি উত্তপ্ত রাখার কৌশল হিসেবে ভয়, বিশৃঙ্খলা ও অরাজকতার পরিবেশ তৈরি হয় রাজধানী জুড়ে। পুলিশের দাবি, এসব ঘটনায় এখনও কেউ গ্রেফতার হয়নি, তবে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে রাজধানীর সব প্রবেশপথে। রাতের অন্ধকারে একের পর এক বিস্ফোরণ ও আগুনের ঘটনা সব মিলিয়ে রাজধানী এখন আতঙ্কে। আর নাগরিকদের প্রশ্ন একটাই, কে বা কারা এই আগুন জ্বালিয়ে অস্থির করে তুলতে চাইছে পুরো দেশকে?